আপনার যে নটটা আর ওই যে ওই পাশে একটা মাদি আছে, যে মাঝখানে, এই দুইটা দিচ্ছে মেন পেয়ার, এই দুইটা ডিম থেকে উঠে নিয়ে আসছি। আর এই পেয়ারের বাচ্চা হইতেছে আপনার ওই যে ওই পাশে বাচ্চা দুইটা, ওই সিলভার কালারের বাচ্চা দুইটা আছে না, বাচ্চা সিলভার মাদি আছে, এই মাদিটা সেল করে দেবো। মানে এইখান থেকে আমি দুইটা মাদি সেল করে দেবো। আর আরেকটা বড় মাদি আছে, এই যে সিলভার, পাকা লাইনের সিলভার আর কি। তো এই তিনটা মাদি আমরা সেল করে দেবো, তিনটা মাদি কিন্তু আপনার এই যে দুইটা কবুতর। আর মাদিগুলা কিন্তু এই চোখের যে চাহনিগুলা, ওদের যে রঙগুলা কিন্তু অনেক সুন্দর। এই যে আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা কার্টুন এবং উপরে দুইটা ডিম। তো একটু আগে গিয়েছিলাম আমাদের এখানে এক বড় ভাই আছে ওনার বাসায়। তো এমনিতে গিয়েছিলাম মূলত ঘোরার জন্য ওনার বাসায়, কবুতর দেখার জন্য। তো তারপর ওনার বাসায় যে কিছু কবুতর পছন্দ হয়েছে, উনি যে কবুতরগুলো সেল করে দেবে কবুতরগুলো নিয়ে আসলাম। তো ওনার কাছ থেকে আপনার মাদি আনছি 5টা, কারণ আমাদের মাদি মানে ঘাটতি অনেক, আর নর আনছি মাত্র একটা। তো যেটা নর আর কি, ওইটার পেয়ার আছে এখানে, এটা থেকে বাচ্চা ফুটবে আজকে। তো ওই পেয়ারটা প্লাস ওই মাদিগুলো নিয়ে আসছি। তো চলুন এখন আমরা আমাদের যে নতুন যে কবুতরগুলো আনছি এগুলো আমরা আনবক্সিং করি আগে। তো এই যে এখন আপনারা এইখানে যে কবুতরগুলো দেখতে পারতেছেন না, এই কবুতরগুলো মাত্র আমরা আনবক্সিং করলাম। তো এইখানে মেন পেয়ার হইতেছে আপনার যে নটটা, আর ওই যে ওই পাশে একটা মাদি আছে, যে মাঝখানে, এই দুইটা দিচ্ছে মেন পেয়ার, এই দুইটা ডিম থেকে উঠে নিয়ে আসছি। আর এই পেয়ারের বাচ্চা হইতেছে আপনার ওই যে ওই পাশে বাচ্চা দুইটা, ওই সিলভার কালারের বাচ্চা দুইটা আছে না, বাচ্চা দুইটা। তো এইখান থেকে আমরা আসলে সব কবুতর রাখবো না, এখান থেকে আমি যে কবুতরটা রাখবো, আপনার মেন যে জোড়াটা আছে না, মেন জোড়াটা রাখবো। আর যে কালো গলা মাদিটা যেটা আছে না, কালো গলা মাদিটা রাখবো। আর এইখান থেকে আমি আপনার যে কবুতরগুলো সেল করে দেবো, ওই কবুতরগুলো আপনাদের আমি এখন দেখাই। যেমন এই যে একটা সিলভার মাদি আছে, এই যে সিলভারে যে এই মাদিটা সেল করে দেবো, এটা মনে হয় সম্ভবত 9 পরের মাদি। তারপরে যে মাঝখানে একটা সিলভার মাদি আছে, এই মাদিটা সেল করে দেবো। মানে এইখান থেকে আমি দুইটা মাদি সেল করে দেবো। আর আরেকটা বড় মাদি আছে, এই যে সিলভার, পাকা লাইনের সিলভার আর কি। তো এই তিনটা মাদি আমরা সেল করে দেবো, তিনটা মাদি। তো যদি কারো ওই তিনটা মাদি প্রয়োজন হয়, যে মাঝখানে যে তিনটা মাদি নিতে পারেন, এতে কিন্তু বাবা মা কিন্তু যে এই দুইটা, এই যে মাঝখানে যে তিনটা না, এই তিনটা বাবা মা হইতেছে কিন্তু আপনার এই যে দুইটা কবুতর। তো এইখানে কিন্তু নটটা কিন্তু অনেক সুন্দর একটা কবুতর, এই নটটা ওই বড় ভাই বললো 5000 টাকা নাকি বড় ভাই নটটা কিনছিল ওই বড় ভাই। তো আমাদের এই কবুতরগুলো আনার উদ্দেশ্য মূলত যেটা আর কি, সেটা হইতেছে আপনার এই যে কালো গলা যে মাদিটা আছে না, এই যে দেখাই আমি আপনাদের, এই কালো গলা, এই যে কালো গলা এই মাদিটা এবং ওই পেয়ারটার জন্য মূলত এই কবুতরগুলো আনা। তো আমাদের কাছে আরো একটা কালো গলা মাদি আছে, দেখাই। এই মাদিটার সাথে এই মাদিটাকে ছাড়ি আমরা, দেখেন। তো দুইটা মাদি কিন্তু মানে ক্যাটাগরি অনেকটা একই, দেখছেন। তো এই মাদিটা মূলত ছাড়া ছিলেন একটা কবুতর, এই মাদিটা আমার অনেক চয়েস হয়েছে। তো ভাইয়ের বাসা থেকে পরে ভাবলাম যে 6টা কবুতর নিয়ে আসি। যে দেখছেন কালো গলা মাদি কিন্তু দেখার মতো একটা কবুতর। তারপরে যে আমাদের আরো মাদি আছে, কত সুন্দর সুন্দর মাদি। তো এই মাদিটাকে আমরা এখন ধাপিতে দিয়ে দিলাম। তারপর এখন হইতেছে আপনার এই যে এইখানে আরেকটা মাদি আছে, এই যে ডিমগুলো আমি দেখলাম এই যে এইখানে আপনার মানে ফুটা করছে, দেখছেন এই যে ফুটা করছে, যে বাচ্চা ফুটবে। তো এখন আমি এই ডিমগুলাকে আপনার আমাদের থরের কাছে দিয়ে দিই।
কারণ এই ডিমগুলোর বাচ্চাগুলো নষ্ট করে কোনো লাভ নাই। তো এই নরেরই বাচ্চা হইতেছে আপনার যে এইটা, এইটা, ওই যে ওইটা। তো যদি কারো মাদি লাগে এই তিনটা মাদি নিতে পারেন। সিলভার মাদি আমার কাছে অনেক দিন ধরে অনেকে চাইতেছিল যে ভাই সিলভার মাদি, সিলভার মাদি। তো এই যে সিলভার মাদি আছে এখানে দেখেন তিনটা মাদি, তিনটা মাদি অনেক সুন্দর। যে নটটাকে এখন আমরা মাদির সাথে দিয়ে দিই। তো দিয়ে দিছি পেয়ারটা। তো যদি ডিমে বসে তাহলে তো ভাগ্য ভালো, আর যদি না বসে ভাই তাইলে আল্লাহ জানে কি হয়। যাও যাও বাবা, যাও যাও যাও, ডিমে বসো। এই তো বাস, তিনটা মাদি দিতেছে জাবরা সিলভার লাইনের কবুতর এই যে। তো যদি কারো এই মাদিগুলো লাগে নিয়ে নিতে পারেন আর কি। তো আমার কাছে এর আগে এক ভাই চাইছিল, ভাইকে আমি একটু পরে ছবি দিব। তো এই দেখেন মাদিগুলা, আর মাদিগুলা কিন্তু এই চোখের যে চাহনিগুলা, ওদের যে রঙগুলা কিন্তু অনেক সুন্দর। এই যে এই দুইটা কিন্তু ওই পেয়ারের বাচ্চা, কিন্তু এই যে এই দুইটা, এই সিলভার যে দুইটা আছে না, দুইটা কিন্তু ওই পেয়ারের বাচ্চা। মাত্র কালার আসতেছে। অনেকে ভাবতে পারেন যে ভাই কবুতরগুলো কয় পরের কবুতর, এগুলো কিন্তু আপনার অলরেডি 10 পর চলতেছে, মানে 6 মাসের উপরে বয়স হয়েছে। তো এই জাবরা মাদিরা যেটা, এই মাদিটাকে আমি ভিতরে রেখে দিই। তবে এইখানকে এই যে জাবরা মাদিরা না, এই মাদিরা সবচেয়ে মানে বিড়াল হিসাবে অনেক ভালো কবুতর জাবরা মাদিরা। দেখছেন ওর মাথার শেপ, ওর পায়ের কালার খুব সুন্দর। তো কবুতরগুলো সুস্থ কবুতর, তো এই কারণে আমরা আইনে ধাপিয়ে দিয়ে দিলাম কবুতরগুলা। তো এই যে ছেড়ে দিলাম, দেখেন, যাও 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 যাও, দেখছেন কত ঠান্ডা কবুতর। মাদিরা কিন্তু একবার দেখার মতো একটা জোস একটা কবুতর। আমরা তো বিভিন্ন সময় নিয়ে যাই জাবড়া কবুতর দেখি, দেখেন মাদিরা, যাও, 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 যাও। মাদি কিন্তু অনেক ভদ্র আছে মাদিরা, দেখছেন কোনো লাফালাফি করতেছে না, কিছুই করতেছে না মাদিরা, এই যে ওইখানে চলে গেল। তার মানে আমরা আজকে যে কবুতরগুলো আনছি, এই দুইটা মাদিকে ধাপি দিয়ে দিলাম, একটা কালো গলা, একটা জাবরা মাদি। জাবরা মাদি দেখেন মাশাআল্লাহ সেই। এখন আমরা যে এখানে একটা নর ছাড়লাম, তো অনেকে হয়তো বা জোড়া খুঁজতে পারেন যে ভাই আপনার কাছে নর আছে কিনা। তো এই মাদিগুলোর জন্য আমার কাছে নরও আছে, যে সিলভার লাইনের কবুতর, এই যে দেখছেন নরটা কিন্তু যে পায়ের কালার দেখেন কত সুন্দর। আর সবগুলা কবুতর কিন্তু এক পাঠার কবুতর, এক পাঠা দেখছেন কবুতরগুলো মাশাআল্লাহ রং কি আসছে কত সুন্দর। তো এতক্ষণ আপনাদের আমি যে কবুতরগুলো দেখালাম, তো এগুলো কোথা থেকে আনছি কি আনছি সবই তো আপনাদের বললাম। তো যে কবুতরগুলো দেখালাম এই কবুতরগুলো আমরা সেল করে দেবো। তো যদি কারো প্রয়োজন হয় নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।